আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকের ভিডিওতে দেখব জুরাইজ নামক এক খোদাভীরু ব্যক্তির ঘটনা, যিনি তার মায়ের ডাকে সাড়া না দেওয়ার কারণে মা তার জন্য বদদোয়া করে। আর মায়ের বদদোয়ার পরিণতি যে কতটা ভয়াবহ হতে পারে তা আমরা এই ঘটনার মাধ্যমে জানতে পারব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ঘটনায় প্রবেশ করি। জুরাইজ ছিলেন বনি ইসরায়েলের এক ব্যবসায়ী। ব্যবসায় কখনো লাভ আবার কখনো লোকসান হওয়ায় এক পর্যায়ে তার বিরক্তি ধরে যায়। শেষে তিনি একটি উপাসনালয় বানিয়ে তাতে নিভৃত জীবনযাপন করতে থাকেন এবং দুনিয়ার সাথে সম্পর্ক ছিন্ন করে পুরোপুরি রাহিব বা বৈরাগী হয়ে যান। বৈরাগ্যবাস আগে ছিল না, এটা ঈসা আলাইহিস সালামের অনুসারীরা বাড়াবাড়িমূলকভাবে উদ্ভাবন করে নেয়। এর দ্বারা বোঝা যায় জুরাইজ ঈসা আলাইহিস সালামের পরবর্তী জামানার লোক এবং তার অনুসারীদের একজন। কোনো কোনো বর্ণনায় আছে তার মা রোজ একবার এসে তার খোঁজখবর নিয়ে যেতেন। বরাবরের মতো একদিন যখন তার মা দেখা করতে এলেন, তার মা তাকে ডাকলেন, হে জুরাইজ। জুরাইজ ভাবলেন, নামাজ পড়ব নাকি মায়ের ডাকে সাড়া দেব? রবের ভয়ে তার মন নামাজে আটকে গেল। মা ব্যথাতুর মন নিয়ে ফিরে গেলেন। পুনরায় আরেকদিন তার মা এলেন। এসে দেখলেন নামাজ পড়ছে তার ছেলে। মায়ের মন কত সময় অপেক্ষার প্রহর গুনতে পারে। ডেকে বসলেন, জুরাইজ, তোমার চেহারাটা একটু দেখব বাবা। জুরাইজ এবারও ভাবলেন, নামাজ পড়ব নাকি মায়ের ডাকে সাড়া দেব? রবের ভয়ে তার মন কাতর হয়ে উঠল। শেষমেশ আল্লাহর ইবাদতে তার কাছে শ্রেয় মনে হলো। মা ফিরে গেলেন। কষ্ট আর অপেক্ষার প্রহর আরও প্রলম্বিত হল। তৃতীয় দিন মা এলেন। আজও একই ঘটনার পুনরাবৃত্তি। মা বদদোয়া করে বললেন, হে allah, একে তুমি জেনাকারী নারীর মুখ না দেখা পর্যন্ত মৃত্যু দিও না। এই বলে মা ব্যথা বুকে নিয়ে ফিরে গেলেন। জুরাইজ আল্লাহর দরবারে একনিষ্ঠ মন ইবাদতে মগ্ন থাকলেন। এ ঘটনার পর বনি ইসরায়েলের মধ্যে জুরাইজ ও তার ইবাদতের কথা আলোচনা হতে লাগল। এক ব্যভিচারী নারী ছিল, যে উল্লেখযোগ্য রূপ সৌন্দর্যের অধিকারিণী ছিল। সে বলল, তোমরা যদি চাও আমি তাকে ফিতনায় ফেলতে পারি। সে নারী জুরাইজের ইবাদতখানায় এসে তাকে ব্যভিচারে লিপ্ত হওয়ার জন্য আহ্বান করল। সে নিজেকে তার কাছে পেশ করল, কিন্তু জুরাইজ তার প্রতি ভ্রুক্ষেপ করল না। নারীটি ব্যর্থ হয়ে ফিরে যাওয়ার পথে সে এক রাখালের কাছে এলো, যে জুরাইজের ইবাদতখানায় আশ্রয় নিত। সে রাখালকে নিজের প্রতি আকৃষ্ট করে। তারপর এক বৃক্ষের ছায়ায় উভয়ে মানব মানবীর তেষ্টা নিবারণ করল। গর্ভে এলো এক নবজাতক।
সময়ের পরিক্রমায় সন্তানটি ভূমিষ্ঠ হল। লোকদের একত্র করে সে নারী বলল, তোমরা যাকে আল্লাহওয়ালা বুজুর্গ ভাবো, সে এই শিশুটির বাবা। জুরাইজ আমার সঙ্গে অপকর্মে লিপ্ত হয়েছে। এক্ষেত্রে আমলোক সাধারণত যা করে থাকে তারাও তাই করল। তারা যাচাই করে দেখল না যে অভিযোগ সত্য কিনা মিথ্যা। এক মিথ্যা অপবাদকে চরম সত্য ধরে নিয়ে এতদিনকার ভক্তি শ্রদ্ধা সব বিসর্জন দিল। তার ইবাদত বন্দেগি বুজুর্গি সবকিছু মুহূর্তের মধ্যে ভুলে গেল। লোকেরা রাগান্বিত হয়ে জুরাইজের কাছে এসে তাকে ইবাদতখানা হতে বেরিয়ে আসতে বলল। সে বেরিয়ে এলে তারা তার ইবাদতখানা ভেঙে দিল এবং তাকে মারতে লাগল। জুরাইজ বলল, কি ব্যাপার তোমাদের, এ শাস্তি কিসের? লোকেরা বলল, তুমি এই মহিলার সাথে ব্যভিচার করেছ এবং তার ফলে সে সন্তান জন্ম দিয়েছে। তোমার মতো ব্যক্তি ব্যভিচারে লিপ্ত হবে আমরা কখনো ভাবিনি। জুরাইজ বললেন, তোমরা আমাকে একটু সময় দাও, আমি নামাজ পড়ব, এরপর তোমাদের সব প্রশ্নের উত্তর দেব। আল্লাহর দরবারে ধ্যানমগ্ন হয়ে একনিষ্ঠ মনে নামাজ পড়লেন জুরাইজ। কি সুন্দর দৃশ্য! ব্যভিচারের অভিযোগে অভিযুক্ত একজন মানুষের সে কি আল্লাহর মহিমায় অবগাহন! আল্লাহর সঙ্গে বান্দার সাক্ষাতের এক পরম সুন্দর দৃশ্য দেখল সবাই। নামাজ শেষ হলো। নয়ন জুড়ানো সেই নামাজ দেখেই লোকদের ক্ষোভ অনেকটা কমে গেল। কোলের শিশু তখন মায়ের দুধ পান করছিল। জুরাইজ শিশুটির পেটে গুঁতা দিয়ে বললেন, বলো তোমার বাবাকে? শিশুটি স্তন থেকে মুখ সরিয়ে বলল, অমুক রাখাল আমার বাবা। জুরাইজের এই কারামত দেখে মুহূর্তেই পরিস্থিতি বদলে গেল। এতক্ষণ যারা তাকে ঘৃণা করছিল, ফের তারা তার ভক্তি শ্রদ্ধায় বিগলিত হল। কেউ বা ভক্তিতে চুমু দেয়, আবার কেউ বরকতের আশায় শরীর স্পর্শ করে। এমনকি তারা স্বর্ণ দিয়ে তার উপাসনালয়টি নতুনভাবে তৈরি করে দেওয়ার প্রস্তাব করল। কিন্তু তিনি ছিলেন খাঁটি আল্লাহওয়ালা। অর্থবিত্তের লোভ লালসা তো আগে ত্যাগ করেছেন, এখন তাতে আরও পরিপক্কতা এসেছে। তিনি প্রলোভনের শিকার হলেন না, বরং আগের মতোই মাটির ঘর তৈরি করে দিতে বললেন। মূলত জুরাইজ এ বিপদের সম্মুখীন হয়েছিলেন মায়ের বদদোয়ায়। তার কর্তব্য ছিল মায়ের ডাকে সাড়া দেওয়া। নফল ইবাদত বন্দেগী অপেক্ষা পিতামাতার হুকুম পালন বেশি গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সংসার ত্যাগী জুরাইজ ফকিহ আলেম হলে জানতেন যে তার পক্ষে মায়ের ডাকে সাড়া দেওয়া তার রবের ইবাদত অপেক্ষা উত্তম ছিল।